Hey guys, welcome to my channel. আমি মরাজার। এখন ওরা কথা বলবো যে বন্ধুরা, প্রিন্স ছবি থেকে একটা দারুণ দৃশ্য আমাদের চোখের সামনে এসছে। স্বয়ং শাকিব খান SK ফিল্মসের পক্ষ থেকেই কিন্তু এই দৃশ্য আমাদের চোখের সামনে নিয়ে এসছে। আমরা তোমাদেরকে সেই দৃশ্য দেখাচ্ছি, তারপরে সেই বিষয় নিয়ে একটুখানি কথা বলবো। স্বয়ং শাকিব খানই একটা ভিডিও পোস্ট করেন SK ফিল্মসের পক্ষ থেকে এবং SK ফিল্মস কিন্তু এটা জানাচ্ছে, এই জিনিসটা জানাচ্ছে SK ফিল্মস। কি জানাচ্ছে এটা? এখানে লেখা হয়েছে যে ছবিতে ধুমধুমার অ্যাকশন করার আগে নতুন লুকে শুটিং সেটে ধরা দিলেন মেগাস্টার শাকিব খান। এই মুহূর্তে ভারতে চলছে প্রিন্স ছবির অ্যাকশন দৃশ্যের শুটিং, এটা লেখা হয়েছে। আর শাকিব খানের এই লুকটা কিন্তু বেরিয়েছে। তো এই লুকটা কিন্তু প্রিন্সে থাকবে। ভেবো না যেরকম গেঞ্জি প্যান্ট ইত্যাদি পরে থাকবে, কারণ এটা তো নর্মাল একটা সময়ের তোলা আর কি ছবি। এটা তো যখন ইয়ে হবে, মানে যখন নাকি শুটিং হবে তখন একদম অন্যরকমভাবে আর কি দেখা যাবে। শাকিব খানের হাতে একটা কি একটা দেখতে পাওয়া যাচ্ছে ভাই, এটা আমি জানি না কি এটা হাতে, এটা কিন্তু হেভি লাগছে ব্যাপারটা দেখতে। কি একটা জিনিস আর কি, একটা অদ্ভুত জিনিস, আমার হেভি লাগলো ব্যাপারটা দেখে। দেখা যাক এটা এটা কি জিনিস আমি জানি না, পরে যদি জানতে পারি বা দেখতে পারি তখন কথা হবে। বাট শাকিব খানের লুকটা কিন্তু ডিফারেন্ট লাগছে, মানে এই লুকটা কিন্তু আবার ডিফারেন্ট, কারণ এখান থেকে হেয়ার কাট করা, ঠিক আছে, এখানে হেয়ার রয়েছে, তো বিয়ার্ড একটা অন্যরকমভাবে কাট করা, এটা একটা অন্য লুক। তার মানে বোঝাই যাচ্ছে যে শাকিব খান নিজেই কিন্তু কোথাও গিয়ে কনফার্ম করে দিচ্ছে, বা শুটিং নিজের থেকেই এগুলো ছাড়া হচ্ছে, এগুলো থেকে কনফার্ম করে হয়ে যাচ্ছে যে প্রিন্সে কিন্তু একটা নয় মাল্টিপল লুক আছে। একটা বড় হেয়ার পনি করা মাথায়, সেটার একটা লুক রয়েছে। তার সঙ্গে সঙ্গে এখন যেটা দেখতে পাচ্ছি আমরা শাকিব খানের কিন্তু এটারও একটা লুক রয়েছে, বা এইরকম একটা একদম এখান থেকে হেয়ার কাট ট্রিম করা, সেই হেয়ারেরও কিন্তু একটা লুক রয়েছে। তো বোঝাই যাচ্ছে যে মেগাস্টার শাকিব খান, তার কিন্তু অনেকগুলো ভেরিয়েশন, অনেকগুলো লুক আমরা সিনেমার ভিতরে দেখতে পাবো। এবার এই এতগুলো লুক রয়েছে, এর যদি অন্তত একটা পোস্টারও ঠিকঠাক করে নিয়ে চলে আসতো ইতিমধ্যে, মানে হাইপ এখান থেকে এখানে উঠে যেত, হাইপ খুঁজে পেতে না, দেখতে পেতে না। এটা যদি প্রপার প্রমোশন করতো ভাই, অ্যাটলিস্ট এক সপ্তাহ অন্তর অন্তর যদি একটা করে শাকিব খানের লুক আনতো না, মানে প্রিন্স সিনেমাতে শাকিব খানের একটা নয় মাল্টিপল লুক রয়েছে। OMG, যা লাগছে না শাকিব খানকে দেখতে। মানে পনি লুকটাতেও সিমিলার, পনি লুকটা বাদ দিয়েও আরও শাকিব খানের লুক রয়েছে। শাকিব খান তো নিজেই সেটা জানিয়ে দিয়েছে বা দেখিয়ে দিয়েছে, এই লুকটা বেরিয়ে গেছে শাকিব খানের, শুটিং সেট থেকেই বেরিয়ে গেছে। শাকিব খান নিজেই SK ফিল্মস থেকে পোস্ট করেছে আর কি। এবং এখানে অ্যাকশন দৃশ্য, মানে এই লুকে কিন্তু একটা অ্যাকশন দৃশ্যও রয়েছে, ভাবা যায়। মানে একটা বড় চুল, একটা এই চুল, এবং তাহলে ডাবল ক্যারেক্টার নয় তো? আমার মনে হচ্ছে না ডাবল ক্যারেক্টার, ওই ক্যারেক্টারের ট্রান্সফরমেশন টাইমটা দেখানো হবে আমার মনে হয়। একটা ইয়াং জেনারেশন বা একটা ইয়াং টাইম, তারপরে আস্তে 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 তার ট্রান্সফরমেশন, তারপরে তার এজেড লুক, এজেড লুকও আমার মনে হয় থাকবে। মানে একটা ড্যাডিজ হোম ওই টাইপের একটা ভাইবস, ড্যাডি ড্যাডি লুক আর কি, যেটা SRK ছিল জওয়ানের ভিতরে বা কিংয়ের ভিতরে, যেটা এই সল্ট অ্যান্ড পেপার লুকটা, ওরকম ধরনের জিনিসপত্র। দেখা যাক, আমরা প্রচণ্ড এক্সাইটেড হয়ে রয়েছি শাকিব খানকে একটু ডিফারেন্ট ওয়েতে দেখার জন্যে কতটা ভালোভাবে মানে আবু হায়াত মাহমুদ করতে পারে সেটাই দেখার বিষয়। তবে আপাতত এটা লিক করেছে, আমি তো দেখে হেভি এক্সাইটেড হয়েছি। আমি মানে শাকিব খানের এই লুকটা দেখে এইটুকু তো ক্লিয়ার হয়ে গেছে। দেখো এই লুকটা কাইন্ড অফ ওই বরবাদের লুকের কাছাকাছি, বাট not that বরবাদ। তো একটা অন্যরকম ভাইব আছে এই লুকটার ভেতরে, হেভি লাগছে শাকিব খানকে। শাকিব খানকে তো দেখতে তো হেভি সুন্দর, এবং তার যে মাল্টিপল লুক আছে এটা নিয়ে আমি অনেক দিন ধরে কথা বলছিলাম যে মাল্টিপল লুক আছে, মাল্টিপল লুক আছে, এক নিয়ে মজা হবে এটা নিয়ে। তো ভালো লাগছে যে সেই কথাটার দরুন আজকে মাল্টিপল লুকস আসছে, বাট not that যে প্রপার পোস্টার যদি আসে না, কথা বলতেও ভালো লাগে, আর হাইপও ইনসেন লেভেলে হয়। তাই আমি রিকোয়েস্ট করবো টিম বা প্রোডাকশান বা কেউ যদি কখনো আমার এই ভিডিওটা তাদের নজরে আসে প্রিন্সের রিলেটেড, তাহলে তারা যেন অবশ্যই অবশ্যই শাকিব খানের একটা অন্য লুক, মানে ওই পনি লুকের বাদ দিয়েও আর একটা লুক যেটা আছে সেই লুকের একটা পোস্টার ছেড়ে দিক, হাইপ কাকে বলে দেখবে তারপরে মার্কেটে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।